দেখো কত বড় সাইজের শোল মাছটা।
মাথার মস্তক এইটা
ও পিসগুলো সব সাইজের। আজকে এই পাকা শোল কিন্তু জমিয়ে ফেলবে তরকারি। ও সাদা শোল মাছের ঝোল গো।
আর সকাল থেকে শুরু হয়ে গেল, আর এখন দেখো চারিদিকটা পুরো কালো হয়ে আছে।
ঘন মেঘ মাথার উপর, এত কালো ঘন মেঘ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর বৃষ্টি একসাথে হয়ে গেছে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, our Sundarban life এ একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সকাল সকাল একটা খুশির খবর, এই যে এনাকে কিন্তু পাওয়া গেছে। মা গরু আনতে গেছিল, আর গরু আনতে গিয়েই কিন্তু এনাকে পাওয়া গেছে। এই যে, আর পাওয়া মাত্রই হ্যাঁ অঙ্কুশ কিন্তু খুবই খুশি।
আমাদের বাড়ির নতুন অতিথি, আর ও কিন্তু কামড়াচ্ছে না, বেশ শান্তশিষ্ট।
না,
মানে আমাদের অঙ্কুশের ঘাড়ে সবসময় থাকছে, আর অঙ্কুশের সঙ্গে ভালো একটা যেন বন্ডিং তৈরি হয়েছে।
এই কিছুক্ষণ মাত্রই পাওয়া গেল, তার মধ্যে দেখো কত সুন্দর মিশে গেছে। তো বন্ধুরা গতকাল যে শোল মাছ পেয়েছি সেই শোল মাছ কিন্তু আজ রান্না হবে। আর ওদিকে আমাদের মেজমামু চলে এসেছে, আর সর্দি আর ছোট মামু একটু পরে আসবে। আর এদিকে এই যে বালতির মধ্যে শোল মাছ, এটারই ব্যবস্থা হবে।
ওফ কি সাইজের শোল মাছ মা! কালকে রাত্রি আমার পায়ের তলা যখন পড়েছে মা, পুরো পিলে চমকে গেছে আমার। আর নিজের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে তখন, ধুকপুকনি অনেকটা বেড়ে গেছে।
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। মনে হয় মাছ কাটা মনে হয় পুকুর ধারে হবে না গো, সেজে গুজে আবারও জোরে আসছে গো।
ভালো তো, ভিজতে ভিজতে মাছ কাটবে, মাছ কেটে স্নান করে রান্না করতে বসবে, এই হয়ে গেল।
সেটাই তো করবো ভাবছি, এখন কি করা যায় দেখি।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় শোল মাছ, কতটা লম্বা দেখুন, পুরো পাকা শোল যারে কয় পম্পা।
হ্যাঁ,
হ্যাঁ শোনাই, পাকা শোল না?
আমি স্কুলে যাওয়ার সময় এরকম শোল দেখেছিলাম দুটো
তাই
কোথায় দেখেছিলি?
খালি ভেসেছিল।
দেখো কত বড় সাইজের শোল মাছটা। আর এ যা রাতে লাফালাফি করছিল বন্ধুরা, বাবা হাঁড়ির মধ্যে রাখা আছে, তার উপর একটা গামলা দেওয়া, তার উপরে একটা ইট দেওয়া, তাই যা লাফ দিচ্ছিল আমি ভাবলাম চলেই যাবে। সত্যি দেখেছিলে শোল মাছ?
সত্যি বড় বড়, এইরকম বড় হবে দুটোই খালে।
আমাকে খালে এইরকম বড় বড় শোল মাছ?
আবার এইরকম বড় বড় সব। আবার আসার সময় দেখলাম একটা ওই যেখানে আটল পাতা আছে না, ওরই একটু এই পাশটায়
বাপ রে বাপ,
ওই জন্য যখন জাল টানা হয় মাঝে মাঝে যারা পড়ে না, যেগুলো আমরা বুঝতে পারি না, চলে গেছে ভাবি লাঠা মাছ, ওরাই হবে, ওরাই ওই না এখন কোথা থেকে আসবে।
ওরাই হবে।
অনেক অনেক জোরে জোরে ঠোকর দিত তখন।
হ্যাঁ, আর এরা পাকায় খুব ডাঙায় একটু মানে ধরতে সুবিধা হলেও পাকে কিন্তু ধরাই যায় না।
প্রথমে একদিন জানো খালে গেলাম মাছ ধরতি না, আমি বললাম না পাতলা বড় শৈল মাছ পড়েছে।
হুম হুম
আমরা তো বিশ্বাস করিনি।
তোরা কেউ বুঝছি না, আমার পাটা একদম পা দিয়ে চেপে রাখেছি, পা একদম উল্টিয়ে দিয়ে চলে গেল।
আচ্ছা।
সে খুব বড় শৈল, মাথার মস্তক এইটা।
হুম
মা কিন্তু বন্ধুরা সকাল সকাল যে পাখিটা পেয়েছে সেই পাখিটার নামও দেওয়া হয়ে গেছে, আর সাথে সাথে একদম পুরো মনে হচ্ছে যেন নিজেদের লোক। দেখো অবস্থাটা দেখো।
হুম কামড় দিয়েছে এক্ষুনি? ইস, ফুটো করে দিয়েছে দেখো।
ও বা, ওকে চেপে ধরবে না, ছেড়ে দাও।
সবসময় আমার চেপে ধরলে কামড় দেয় বাবা।
চেপে চিনি।
ছেড়ে রাখো।
ওকে তুমি ফ্রি রাখো, দেখো ও তোমাকে কিচ্ছু করবে না, চেপে ধরলেই কামড় দেবে।
ও মা, তুমি কিভাবে পেয়েছিলে ওকে?
ওই তো আমি তো গরু মাঝে আসি তখন দেখি ও কিসমিস করে ডাকছে, তাই আমি বলি কি ডাকি দেখি তো, গিয়ে দেখি ও পাখিটা পুড়ে আছে একদম ভিজে জবজব হয়ে পুড়ে আছে
হুম
একদম নেতা বানাচ্ছিল।
একদম, উঠতেই পারতে নড়তে পারতে না। খক করে ধরলাম, আমার ধরা দিল।
হুম
তাহলে আমি বলি বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে রাখবো।
<laughs>
একজন মিঠু আছে আর একজন রাজা থাকবে, রাজা হবে জানিনি, তখন সোনাই নাম দিয়েছে যখন রাজা, রাজাই হয়ে গেছে।
হুম হুম
ছেলে না মেয়ে জানি তো না।
না
আরে ঠিক আছে, রাজাই, কোনো অসুবিধা নেই, ছেলে হবে মেয়ে হবে রাজা।
ও মা, মাছটার মাথাটা কিন্তু বেশ বড় সাইজের, এইভাবে কাটছি কিন্তু।
হ্যাঁ কাটো সকালগুলোকে বের করে। হুম ওই আমার দেখি দাও, দেখি আসতে আছে কিনা আমি দেখে দিই।
বাপরে বাপ, কত বড় মাথা এ,
এই যে
সাইজের মাথা পুরো।
বেশ বড় সাইজের মাছ।
দেখেছো মা
হুম আগে
ও মা, এটা এখান থেকে কাটবো না এখান থেকে কেটে দেবো?
হ্যাঁ করতে করতে হ্যাঁ ওই
এখান থেকে কাটবো? মায়ের কথা ঠিক গো, এটা ছেলে শোল মাছ, মেয়ে শোল মাছ না, ডিম হয়নি।
কি হয়েছে?
ছেলেগুলো দেখলি বয় কালুটে হয়, ছেলেগুলো কালুটে মতো হয়, আর ওই ডোরা কাটা ডাকটাই বেশি আসে।
হুম হুম বাবা কি খেয়েছে ও?
দেখে মনে হচ্ছিল ডিম হয়েছিল। মা এরকম পিস করছি বলো,
হ্যাঁ শোল মাছের পিঠেটা হালকা করতে হয়। ওই বসে আছে না ঘাড়ে? হ্যাঁ এই
দেখা, এই তো মা, তোমার কাছে কখন এসছে?
ওই তো
শোনাই দিল।
দিয়ে দিয়েছো? আর কামড়েছে?
কামড় দিয়েছে, দিয়ে দে না
আরে ও কি করছে, চেপে ধরছে, আর বললাম ও ভাব ভয় পাচ্ছে।
ঠাকুমা পেয়েছে, ঠাকুমাই নিত কামড়াচ্ছে, তাই না শোনাই?
ওটা বটিতে দিলে টানটাই উল্টে যায়।
হ্যাঁ দিচ্ছি।
ওহ, পিসগুলো সব সাইজের। আজকে এই পাকা শোল কিন্তু জমিয়ে ফেলবে তরকারি।
হ্যাঁ আলু দিয়ে বেশ ভালো লাগবে খেতে। ও আমার কাছে দাও।
নাও
মাছ কাটা বন্ধুরা আমাদের হয়ে গেছে, আর এদিকে চারিদিকটা কালো হয়ে যাচ্ছে, ঝড়ও উঠে গেছে। ও মা তাড়াতাড়ি চলো মাছ দিয়ে বাড়ি যাই, রান্না করে এসে ভিজবো, আগে রান্নাটা সেরে নি।
চলো।
আর এদিকে কিন্তু আমাদের কেটে দেওয়া গাছটা কিন্তু সুন্দর কচ ছেড়েছে, দেখুন কি পরিমাণে কচ ছেড়েছে, দেখেছো?
পুরো ঝাংড়া হয়ে গেছে মনে হচ্ছে না একটা ফুলের ঝুঁটি, দেখো কত বড় হয়েছে। সাথে একটা ওল গাছের সাথে পাল্লা পাল্লি দিচ্ছে দেখো।
হ্যাঁ।
মাছ কেটে দিয়ে বন্ধুরা এখন রান্না করে যাব, গিয়ে রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারেন্ট তো নেই এখন, যে বিদ্যুৎ চমকাচ্ছে কারেন্ট তো একটুও নেই। আর রান্না করে ও বাবা গো ভয় লাগছে গো,
কি যে মেঘ ডাকলো।
বাবা গো তাড়াতাড়ি চলো রান্না করে। বন্ধুরা এই যে সাইডে গাঁদা ফুল গাছগুলো আছে সেগুলো কিন্তু একটু করে ডাল পুঁতে দিতে হবে, না হলে ওরা সব শুয়ে পড়ছে। তো বন্ধুরা এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখি রান্নাঘরে গিয়ে সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে হবে।
অসাধারণ একটা সুন্দর ওয়েদার, আর এই ওয়েদার দেখতে কিন্তু আমরা ছাদে চলে এলাম বন্ধুরা। আর দেখুন ছাদ থেকে কি সুন্দর একটা ভিউ দিচ্ছে, দেখুন বন্ধুরা, অসাধারণ একটা ভিউ, কি সুন্দর লাগছে দেখেছো মা?
হ্যাঁ
প্রকৃতির রূপ যেন সত্যি একদম অপসরা।
অপসরা। দেখো ছাদের ওপরে কিন্তু আমাদের বাড়ির গাছগুলো সব ছাদের ওপরে উঠে গেল।
মামু কি করছো তোমরা?
এই গাছেটা
এ শোনা কি করছিস? এই না ফেলে দে ফেলে দে ফেলে দে, এদিকে চলে এসো। এ যেন এক মায়াবী রূপ, অসম্ভব সুন্দর। ওফ, এই প্রকৃতির যে সৌন্দর্য আর এই প্রকৃতির যে রূপ, সত্যি আজকের মতো মুগ্ধ হলাম।
সবকিছু বন্ধুরা গুছিয়ে গেছি, রান্না করতে বসে পড়লাম। আজ কিন্তু একটাই তরকারি হবে, আলু দিয়ে শোল মাছ। আর এদিকে সব কিছু কেটে বেটে রেডি একদম, শুধু রান্না করতে হবে আর খেতে দিতে হবে।
একটা তরকারি খুব সুন্দর করে রান্না করবে, মেঘলা ওয়েদারে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে, পাকা শোল দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ
তবে মাছের পিসগুলো কিন্তু সলিড পিস একদম।
একটু বড় করেছি গো, দেখো।
ওহ সেরা সাইজ।
মা বলেছিল পাতলা করতে, কিন্তু একসাথেই খাওয়া হবে যে কারণে পাতলা পাতলা করলাম না।
রান্না করতে করতে এখন লাগবে বুলেন, আর বুলেন আনতে যাচ্ছি আমরা বাইরে, তাই না মামু? বের করো। এই যে আমাদের বুলেন স্টোর, এখানে আমাদের স্পেশাল বুলেনগুলো এখানে রাখা, দুটো নাও। কতটা বুলেন দেখুন এখানে, মোটামুটি সারা বছরের ব্যবস্থা করে রেখেছে মা আর পম্পা।
মাছে কিন্তু বন্ধুরা ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বন্ধুরা ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে মাছগুলো সব ভেজে নেব।
রান্না করতে করতে দিকে চলে এলাম। অঙ্কুশের একটা স্বপ্ন পূরণ, আজকে ব্যাট এসছে, ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল, কারণ যে ব্যাটটা ছিল সেই ব্যাটটা ভেঙে গেছিলো। স্ক্যান করেছো? দিয়ে দাও ওকে। দাঁড়াও, এখানে আনবক্সিং হবে না, বাড়িতে গিয়ে। ভারী ব্যাটটা, ভারী, দেখি।
এখানে আনবক্সিং হবে, এখানে আনবক্সিং করবো।
হ্যাঁ ঠিক আছে, না বাড়িতে গিয়ে। এই যে রান্না করতে করতে ব্যাট চলে এসছে,
ও বা দেখো আমার ব্যাট এসেছে, আমি খুব খুশি।
সেটাই দেখছি,
আনবক্সিং করো দেখি। ব্যাটটা শোনা
অনেকটাই তো বড়, খেলতে পারবে?
পারবো,
একটু বড় দিয়ে কিনেছি, ভালো হয়েছে বাবা। এখন খোলো দেখি। না আমি খুলে দেবো।
দাদাকে দাও বাবা, ওখানে বসো, বসে খোলো।
অঙ্কুশের নতুন ব্যাট এলো তাহলে, তাই তো?
হ্যাঁ,
তাহলে কিন্তু ব্যাটিং করতে হবে মন দিয়ে।
খুব ভালো ব্যাটিং করবো,
হ্যাঁ খুব সুন্দর করে ব্যাটিং করতে হবে। এই ব্যাটটা আগে একবার ক্যান্সেল হয়েছে, আবার ফের একবার ক্যান্সেল হয়েছে, তারপর ফাইনালি ব্যাটটা এসছে। এই যে
এখন এই প্লাস্টিকের ব্যাট দিয়ে খেলো বাবা, বড় হলে তোমার কাঠের ব্যাট কিনে দেওয়া হবে।
এই প্লাস্টিকের ব্যাটটা কাঠের ব্যাটের থেকেও ভালো।
দারুণ দেখাচ্ছে গো,
দেখি বাবা,
খুব ভালো।
খুব ভালো।
দেখো ব্যাটটা ভারী, দেখো।
হ্যাঁ, ওইটার থেকে এটা বেশি ভারী আর একটু বড় গো, পারবে তো?
এটা বড় দেখে কিনেছি,
মানে প্র্যাকটিস করে
ও বাবা,
টেপ মারা।
কোনো অসুবিধা নেই গ্রিপটার জন্য। এই যে পম্পা দেখো,
ও বাবা, রান্নাঘর কি ক্রিকেটের মাঠ নাকি গো? শোনাই
যাও বাইরে গিয়ে খেলা করো দুই ভাই। ব্যাটটা যেখানে সেখানে ফেলে দেবে না, ঠিক আছে? সুন্দর করে গুছিয়ে রাখবে।
চলো আমরা খেলতে।
ঠাকুরদাকে দেখাও ব্যাটটা, সুন্দর ব্যাট। বলছে ওটা দেখো আমার কে ইয়ে।
সব মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
খেলাটা হলে ভালো জমে গেছে বলো। তোমাকে কতবার ডাকছি, তুমি আসতেই চাইছো না।
শুনতে পাচ্ছি না তো। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে, দাও এবার এক পিস আমাকে।
দাঁড়াও, তরকারিটা বসিয়ে দিই। কড়াইতে তেল আছে, পাঁচফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আলু আর তেজপাতা। এবার একটু নুন হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। আলু কিন্তু বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি বন্ধুরা ভালোভাবে ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। জল কোথায় কিভাবে যাচ্ছে বুঝতে পারছো?
খেলা হচ্ছে বাইরে খুব জোর।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। তরকারি কিন্তু ভালোভাবে ফুটে গেছে বন্ধুরা। এখন জিরে মরিচ বাটা দিয়ে কিছুক্ষণ বাদে একটু গরম মশলা বাটা দেবো, দিয়ে নামিয়ে নেবো। বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
ও সাদা শোল মাছের ঝোল গো।
রান্না তো হয়ে গেল, খেয়েই বলবে যে কেমন হয়েছে। এখন বললে হবে?
খেলা কিন্তু জমে গেছে।
সেটাই তো দেখছি।
ওই যে ওইদিকে বোলিং আর এইদিকে ব্যাটিং। ও অঙ্কুশ একটা মেরে দিল। আর এই যে ফিল্ডার, এই যে ব্যাট দিচ্ছে দা ভাই।
দুপুরবেলা রোদ্রে এখন কে ক্রিকেট খেলে বাবা?
রোদের তাপ নেই তো, এদের ফাঁকে চলো ওই সাইডে যাব। ওই সাইডে গিয়ে কিছুটা কঞ্চি কাটবো, এরকম ছোট ছোট কেটে, আর যে গাঁদা ফুল গাছগুলো ঝুলে আছে না, সেই গাঁদা ফুল গাছগুলো বেঁধে রাখবো, নাহলে সব দেখো মাটিতে শুয়ে আছে।
চলো। এদিকে চিল্লাচিল্লি হচ্ছে খুব জোর।
হ্যাঁ,
আজকে অঙ্কুশ কিন্তু ভালো ব্যস্ত আছে।
ওর গলাটা বেশি শোনা যাবে দেখো।
হ্যাঁ
ব্যাটে বাবাস মানে তো বলতে নো বল।
পরে বলটা করো। যা, ওই তো মামু বল দাও। চলে গেছে। আস্তে আস্তে মারো, শুধু টুকুটুকি খেলতে হবে, কাট করে করে খেলা শেখো। Off side, leg side, straight, back side, সব জায়গায় খেলা শিখতে হবে।
সব গাছ দেখো শুয়ে পড়ছে। ওই কোণে একটা, এই যে একটা, অল্প দিনে দেখো বেশ বড় বড় হয়েছে,
না কাঠি না পুঁতলে সব বেঁকে বেঁকে যাবে, নাহলে ভেঙে যাবে।
ভেঙে যাবে।
আর আর কোনটা কোনটা আছে
আর ওই তো ওখানে আছে, সবগুলো দিয়ে দেবো আর কি।
দিয়ে দাও। এই একটা আছে, এই একটা আছে, একটা আছে, একটা আছে, তিন চারটে আছে আর, তাহলে পাঁচটাই হবে।
ওই সাইডে আছে কটা। এটা দেখো কি অবস্থা।
ফুল ফুললে কি সুন্দর লাগে বলো তো।
হ্যাঁ, আর এগুলো কিন্তু এখন ফুল ফুটবে না, এই বর্ষার গুলো না খুব তাড়াতাড়ি ফুল ফোটে না, অনেকটা দেরিতে ফোটে।
এ পম্পা, তোমার পিছন দিকে যে পেঁপে গাছটা আছে না, কত বড় হয়েছে দেখো।
হ্যাঁ, বেশ বড় হয়েছে। আর এই গাছটা দেখো, এই গাছটা হবে না না কি জানি। দেখো এখানে অনেকগুলো গাছ আছে, তার কারণে এর অবস্থা ঢিলা হয়ে গেছে।
আচ্ছা,
আর এই যে দেখো বুলেট লঙ্কা গাছ, লঙ্কা
বুলেট বুলেট
একটাও ফুটেনি গো, এই একটা মাত্র ফুল ফুটেছে, লঙ্কা হয়নি। আলু ভাজা দিয়ে বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সকালে উচ্ছে আলু ভাজা, আর একটু আলু ভাজা দিতে হবে, উচ্ছে খাওয়া যাবে না, শুধু আলুগুলো খেতে হবে।
আর পারলাম না।
আলু ভাজা কি আজকে বেশি ভালো লেগেছে নাকি? সোনাই চেয়ে খাচ্ছে মানে ভালোই লেগেছে। সোনাই, ও সোনাই, ভালো লেগেছে?
কখন কোনটা ইচ্ছে হয়। মাছ অনেকগুলো আছে বাবা,
মামুকে বড় পিস দিয়েছে কেন? মামুকে একটা ছোট পিস দিতে পারতে। হ্যাঁ মামু,
আমার আটটা দাও।
দাঁড়াও বাবা দি,
ছোট পিস দিলে ভালো হতো না? হ্যাঁ। এবার সাদা শোল নেওয়ার পালা। পিসটা পুরো গোল দেখো জামা, আর তরকারিটা কালারটা এসছে পম্পা। ওফ,
খেয়ে বলো, কালার দেখলে হবে।
কালার দেখে বোঝা গেছে তুমি তরকারি সুন্দর করেছো।
আমার বাবা বলেছে যে তরকারি এক তরকারিতে ভাত খাওয়া যাচ্ছে, তরকারি এত সুন্দর লেগেছে।
একটাই তো তরকারি,
শুধু সুন্দর লাগেনি, বাবা বলছে শুধু সুন্দর লাগেনি, সুন্দরের ওপরে লেগেছে।
হ্যাঁ, বাবা বলেছে এই কথাটা।
আওয়াজ
দেখি বাবা এত সুন্দর কথা বললো মানে কিছু একটা ব্যাপার আছে।
তো উঠতে দাও না, উঠতে উঠতে সব খাবো।
সব না
দেখো কালারটা দিকে বোঝাচ্ছে, দেখো
এদিকে ওফ, মাউকে কি মাথা দিয়েছো বাবু?
মাংস। হুম
দাগা মাথা দুটো পড়েছে।
হুম
মাথা খেতে ভালোবাসো তুমি? তাহলে ঠিক আছে।
মামু মাথা আর খাসির মাংস এই দুটো পছন্দ করে।
ওফ, তাহলে শোনাই, আজকে তোমার দিনটা ভালো না বলো? কেন ভালো বলো তো?
আমার বেড়াচ্ছি।
ও ব্যাট এসছে তাই ভালো? বাপরে বাপ, আমার দিনটা খারাপ, আমার দিনটা খারাপ, কারণ ওই ব্যাট কিনতে গিয়ে টাকা খরচা হয়েছে তাই।
আরো এক দুটো কিনলে ভালো তো।
কি মা, এই এটা কি?
হ্যাঁ রাজা,
রাজা ঘাড়ে
রাজা মহারাজা।
মহারাজা না?
হ্যাঁ রাজা না, খালি মহারাজা। কই কই সই সই সই।
একদিকে রাজা আসছে, একদিকে একটু রাগ হয়েছে, একটু বাইরে আসলো না।
আর মাছগুলো দেখুন, সলিড মাছ।
তোমরা গরম গরম খাচ্ছ, একটা অন্যরকম স্বাদ পাচ্ছ। আর ছোট মামু কিন্তু ঠান্ডা খাবে, কারণ বিকালে আসবে, দুপুরবেলা তো আসলো না, বিকালে এসে ঠান্ডা খাবে, আর কি করা যাবে?
শোনো, প্রসাদ বেশি আর কম, যা হয়েছে প্রসাদের মতো হয়েছে, বেশি আর কম হলেই হবে। ঠান্ডা হলে কোনো ব্যাপার নেই তো, আরও বেশি ভালো লাগবে, তরকারিটা জমে যাবে, তাই না বলো মা? তবে একটু নুনটা একটু টান হয়ে গেছে বেশি।
ঝোল নেটে গেছে একদম।
তবে আমাদের পম্পা কিন্তু বন্ধুরা তরকারিতে
আর ভাত দাও।
ভাত দেবো?
নুন টানটা একটু বেশি হবে।
ঠিক আছে। আর সোনাই একা হাত দিয়ে তুলে খাচ্ছে, মাছ হয়েছে না যে স্বাদে। সোনাই আর কিছু দিতে হবে তোমাকে? ঠিক আছে তাহলে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।